নমস্কার বন্ধুরা, মক টেস্টের আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রত্যেক দিন সন্ধ্যা ছটার সময় মকটেস্ট ক্লাস অ্যাটেন্ড করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনও প্রেস করবে। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, ঘরঘরার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? ঘরঘরার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? প্রত্যেকটা প্রশ্ন অ্যান্সার করার জন্য তোমরা দুই থেকে পাঁচ সেকেন্ড করে টাইম পাবে এবং কমেন্ট বক্সে জানাবে তোমরা কত স্কোর করলে। এক্ষেত্রে এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঘরঘরার যুদ্ধ সংঘটিত হয়েছিল পনেরোশো উনত্রিশ সালে। অপশন ডি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও আরও কিছু বিস্তারিত তথ্য। পনেরোশো ছাব্বিশ সালে সংঘটিত হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ, পনেরোশো সাতাশ সালে সংঘটিত হয়েছিল খানুয়ার যুদ্ধ এবং পনেরোশো আঠাশ সালে সংঘটিত হয়েছিল চান্দরির যুদ্ধ। তারপরে যে ডেট আসে পনেরোশো উনত্রিশ, সেই সালে সংঘটিত হয়েছিল কি ঘরঘরার যুদ্ধ। অবশ্যই চারটে ডেট তোমরা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, মধুকবি নামে কে পরিচিত? মধুকবি নামে কে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রত্যেকে কমেন্ট বক্সের মাধ্যমে সঠিক উত্তর আমাদের কাছে দেওয়ার চেষ্টা করো। মধুকবি নামে কে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে মধুকবি নামে পরিচিত মাইকেল মধুসূদন দত্ত। এক্ষেত্রে অপশন বি হয়ে যাচ্ছে একদম কারেক্ট অ্যান্সার। এছাড়াও কিছু অতিরিক্ত প্রশ্নের উত্তর দেখে নাও, যেমন রয়েছে জীবনানন্দ দাশ, তিনি হচ্ছে রূপসী বাংলার কবি নামে পরিচিত। তারপর দেখো রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, তিনি গুপ্ত কবি নামে পরিচিত। তারপর দেখো রয়েছে মালাধর বসু, তিনি হচ্ছে গুণরাজ খান নামে পরিচিত। অবশ্যই তোমরা এই তিনটে তথ্য নোট করবে। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, কে লোকনায়ক হিসাবে পরিচিত? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কে বা কোন ব্যক্তি লোকনায়ক হিসাবে পরিচিত? সঠিক অ্যান্সার কমেন্টের মাধ্যমে আমাদের কাছে দেওয়ার চেষ্টা করো। এক্ষেত্রে যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক হিসাবে পরিচিত। দেখে নাও আজকের নিয়ে পরবর্তী প্রশ্ন, নিচের রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি কোনটি? যে চারটে অপশান দেওয়া রয়েছে সেই চারটে অপশানের ভেতর একমাত্র ভেক্টর রাশি কোনটি? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এক্সামে হয় ভেক্টর রাশি না হয় স্কেলার রাশি, এই দুটোর ভেতর যে কোনো একটা প্রশ্ন কিন্তু এসেই থাকে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, এটি হচ্ছে একটি ভেক্টর রাশির উদাহরণ। অপশান এ একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি ও লোকসভার মধ্যে যোগসূত্র রক্ষা করেন কে? রাষ্ট্রপতি এবং লোকসভার মধ্যে যোগসূত্র কে রক্ষা করেন?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এবং লোকসভার মধ্যে যোগসূত্র রক্ষা করেন। অপশন বি একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রধানমন্ত্রীর সময় ভারত প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? নিচের দেওয়া চারটে অপশনের ভেতর কোন প্রধানমন্ত্রী থাকাকালীন সময় ভারত প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিল? তো এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে, এইটা তোমরা পরের দিন অ্যান্সারে জানিয়ে দেবে, কমেন্ট বক্সে অ্যান্সারে জানিয়ে দেবে, পরের দিন আমি তোমাদের সঠিক অ্যান্সার জানিয়ে দেবো। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? নিচের দেওয়া চারটে অপশনের ভেতর কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়ে থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে নবদ্বীপ, এই শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়ে থাকে। অপশন ডি একদম কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেন ভর্তি একটি বেলুন উচ্চ সীমায় পৌঁছে ফেটে যায়, তার কারণ কি? হাইড্রোজেন ভর্তি একটি বেলুন যদি ছাড়া হয় সেটি একটি নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পর ফেটে যায়, সেইটার কারণ। সঠিক অ্যান্সার হবে বেলুনের ভেতরে চাপের পরিমাণ বেশি থাকে বলে সেটি একটি নির্দিষ্ট উচ্চতা পৌঁছানোর পর ফেটে যায়। এক্ষেত্রে অপশন বি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন জেলায়? পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন জেলায়? সঠিক অ্যান্সার কমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানিয়ে দাও, কোন জেলায় পশ্চিমবঙ্গে মানে পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক বৃষ্টিপাত হয়। তো যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, আলিপুরদুয়ার এই জেলাতে সর্বাধিক পরিমাণে বৃষ্টিপাত হয়। দেখে নাও আলিপুরদুয়ার জেলার ডুয়ার্স অঞ্চলে কিন্তু এই বৃষ্টিপাতটা সর্বাধিক পরিমাণে হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোন জেলায়? আগেরটা ছিল সর্বোচ্চ, এবারটা হচ্ছে সর্বনিম্ন। তো সর্বোচ্চ হলে তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে আলিপুরদুয়ার, আর যখন প্রশ্নে থাকবে সর্বনিম্ন সেক্ষেত্রে অ্যান্সার করতে হবে বীরভূম জেলা। এক্ষেত্রে অপশন বি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও বীরভূম জেলার ময়ূরেশ্বরে সব থেকে কম বৃষ্টিপাত হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, অভিব্যক্তির জনক হিসাবে খ্যাত কে? অভিব্যক্তির জনক হিসাবে কোন ব্যক্তি খ্যাত? এক্ষেত্রে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অভিব্যক্তির জনক হিসাবে খ্যাত চার্লস ডারউইন। অপশান এ এক্ষেত্রে একদম সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন শহরটি ভারতের সোফিল্ড নামে পরিচিত? নিচের দেওয়া চারটে অপশনের ভেতর কোন শহরটি ভারতের সোফিল্ড নামে পরিচিত? কমেন্টের মাধ্যমে আমাদের কাছে সঠিক উত্তর জানানোর চেষ্টা করো। এক্ষেত্রে যারা অপশন ডি বলছো কারেক্ট অ্যান্সার, হাওড়া শহরকে ভারতের সোফিল্ড বলা হয়ে থাকে। অপশন ডি একদম কারেক্ট অ্যান্সার।
দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের শীতলতম স্থান কোনটি? ভারতবর্ষের শীতলতম স্থান কোনটি? সঠিক অ্যান্সার হবে দ্রাস। এই দ্রাস হচ্ছে ভারতবর্ষের শীতলতম স্থান। অনেকেই অ্যান্সার করবে সিয়াচেন, কিন্তু এটা কিন্তু অ্যান্সার হবে না। সঠিক অ্যান্সার কি হবে? দ্রাস। তো দেখে নাও দ্রাস কোথায় অবস্থিত। দ্রাস হচ্ছে জম্মু এবং কাশ্মীরের অন্তর্গত কার্গিল জেলায় এই দ্রাস অঞ্চলটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে তিস্তাকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়ে থাকে। অপশান এ একদম correct answer. Next question, Celsius এবং ফারেনহাইট স্কেলের তাপমাত্রার একক সমান হয় কখন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার এই প্রশ্নটা কিন্তু তোমাদের এক্সামে রিপিট হয়ে থাকে যে কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের তাপমাত্রা কিন্তু সমান হয়ে থাকে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের তাপমাত্রা কিন্তু একদম সমান হয়ে থাকে। দেখে নাও পরবর্তী প্রশ্ন, একটি ঘড়ির স্প্রিংকে গোটালে কি ধরনের শক্তি কাজ করে? যখন একটি দম দেয়া ঘড়ির স্প্রিংকে গোটানো হয় তখন সেই কি ধরনের শক্তি কাজ করবে সেই স্প্রিংয়ের ভেতর? তো সঠিক অ্যান্সার হবে স্থিতিশক্তি কাজ করে। অপশন বি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, ভারতীয় পতাকার কোন অংশটি অগ্রগতির প্রতীক? সঠিক অ্যান্সার হবে অশোক চক্র। অপশন ডি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও নেক্সট কোশ্চেন, পাঞ্চেত বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? পাঞ্চেত বাঁধ এটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? সঠিক অ্যান্সার হবে এটি দামোদর এই নদীর ওপর গড়ে উঠেছে। অপশান এ একদম কারেক্ট অ্যান্সার। পাঞ্চেত বাঁধ এটি দামোদর এই নদীর ওপর গড়ে উঠেছে। ডিটেলসে দেখো, এই বাঁধটি ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলায় অন্তর্গত। ঠিক আছে, ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলায় এই পাঞ্চেত বাঁধটি অন্তর্গত। নেক্সট কোশ্চেন, একটি পেন্ডুলাম ঘড়িকে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে নিয়ে গেলে কি হবে? যখন একটি পেন্ডুলাম ঘড়িকে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে নিয়ে যাওয়া হয় তখন কি ঘটবে? সঠিক অ্যান্সার এই প্রশ্নের হয়ে যাবে তখন সেই ঘড়িটি দ্রুত চলবে। অপশন বি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, ভারতের আর্থিক বছর শুরু হয় কবে থেকে? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের আর্থিক বছর শুরু হয় পয়লা এপ্রিল থেকে। অপশন ডি একদম কারেক্ট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ব্যক্তির উপাধি ছিল দুরানি? নিম্নলিখিত কোন ব্যক্তির উপাধি ছিল দুরানি? সঠিক অ্যান্সার বাইশ দাগের কোশ্চেনের হয়ে যাবে দুরানি এই উপাধিটি ছিল মোহাম্মদ শাহ এর। অপশান ডি একদম কারেক্ট অ্যান্সার। মোহাম্মদ শাহর উপাধি হচ্ছে দুরানি। এক্ষেত্রে অপশান ডি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও পরবর্তী প্রশ্ন, আউশ ধান নিম্নের কোন শস্যের মধ্যে পড়ে? নিচের দেওয়া চারটে অপশানের ভেতর কোন শস্যের মধ্যে আউশ ধান পড়ে? তো যারা অপশান সি বলছো কারেক্ট অ্যান্সার, এটি জাইদ শস্যের ভেতর পড়ে। অপশান সি একদম সঠিক উত্তর। দেখে নাও পরবর্তী প্রশ্ন, এক টুকরো পাথরে সুতো বেঁধে তাকে উলম্ব তলে সমকৌণিক বেগে ঘোরালে সুতোর টান সর্বাধিক হবে কখন? যখন এক টুকরো পাথরে সুতো বেঁধে তাকে উলম্ব তলে সমকৌণিক বেগে ঘোরানো হয় তখন সুতোর টান সর্বাধিক হবে কখন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে যখন পাথরটি সর্বনিম্ন অবস্থানে থাকবে। এক্ষেত্রে অপশান এ একদম কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হবে এটি ফ্রান্সে অবস্থিত। অপশান বি একদম কারেক্ট অ্যান্সার। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, থমাস কাপ এটি কোন খেলার সঙ্গে যুক্ত? নিচের দেওয়া চারটে অপশনের ভেতর কোন খেলার সঙ্গে থমাস কাপ এই কথাটি যুক্ত? সঠিক অ্যান্সার এক্ষেত্রে হয়ে যাবে ব্যাডমিন্টন এই খেলার সঙ্গে থমাস কাপ যুক্ত। Option C correct answer. Next question, স্বাধীনতার প্রাককালে মানে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কটি ছিল? স্বাধীনতার প্রাককালে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কটি ছিল? কমেন্টের মাধ্যমে সঠিক উত্তর আমাদের কাছে জানানোর চেষ্টা করো। তো বন্ধুরা, এক্ষেত্রে যারা অপশন ডি বলছো কারেক্ট অ্যান্সার, স্বাধীনতার প্রাককালে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা ছিল চোদ্দটি। Option D correct answer. Next question, একটি ক্যামেরার ওপর ফোকাস নির্ভর করে কোথায়? একটি ক্যামেরার ওপর ফোকাস নির্ভর করে কোনটি বা কোথায়? সঠিক অ্যান্সার হবে একটি ক্যামেরার ওপর ফোকাস নির্ভর করে যখন সেটি ফিল্ম থেকে লেন্সের দূরত্বে থাকবে। এক্ষেত্রে অপশান এ কারেক্ট অ্যান্সার। দেখে নাও আজকে নিয়ে পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকের রাজ্য? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকের রাজ্য? সঠিক অ্যান্সার হবে এটি ভারতের পূর্ব দিকের রাজ্য। অপশান সি একদম কারেক্ট অ্যান্সার। আজকের মক টেস্টের একদম লাস্ট প্রশ্ন, কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? কে বা কোন ব্যক্তি দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে ফিরোজ শাহ তুগলক দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন। অপশানে একদম কারেক্ট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুনি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কত স্কোর করলে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, ধন্যবাদ।